একবার খ্রিস্টানদের সামন দিয়ে গমন করতেছিলেন।
একবার খ্রিস্টানদের সামন দিয়ে গমন করতেছিলেন।
খ্রিস্টানদের সামন দিয়ে যখন যাচ্ছিলেন, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন অনেক খ্রিস্টানকে দেখলেন সামনে দাঁড়ায় তারা গল্প করতেছে।
খ্রিস্টানদের সামন দিয়ে যখন যাচ্ছিলেন, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন অনেক খ্রিস্টানকে দেখলেন, সামনে দাঁড়ায় তারা গল্প করতেছে।
আল্লাহর নবী বললেন, হ্যাঁ খ্রিস্টানদেরকে ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো।
আল্লাহর নবী বললেন, হ্যাঁ খ্রিস্টানদেরকে ডাক দিয়ে বলেন, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো।
খ্রিস্টান ডাক দিয়ে বলেন, ইসলাম ধর্ম আমরা কেমন ভাবে গ্রহণ করব?
খ্রিস্টান ডাক দিয়ে বলেন, ইসলাম ধর্ম আমরা কেমন ভাবে গ্রহণ করব?
আমাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির দ্বারা পাখি তৈরি করে করতে পারেন।
আমাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির দ্বারা পাখি তৈরি করে করতে পারেন।
মাটি দিয়ে পাখি বানাইয়া তিনি পাখির মধ্যে পাখির মধ্যে যখন এটা হাতের মধ্যে নিয়া পাখির মধ্যে যখন ফু দিতেন, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে পাখিটা জীবিত হইয়ে উড়ে যাইত।
মাটি দিয়ে পাখি বানাইয়া তিনি পাখির মধ্যে পাখির মধ্যে যখন এটা হাতের মধ্যে নিয়া পাখির মধ্যে যখন ফু দিতেন, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে পাখিটা জীবিত হয়ে উড়ে যাইত।
এ মুহাম্মদ, তোমার ধর্ম তোমার ইসলাম আমরা পালন করব।
এ মুহাম্মদ, তোমার ধর্ম তোমার ইসলাম আমরা পালন করব।
তুমি যদি আমাদেরকে যদি আমাদেরকে যদি মাটি দিয়া পাখি বানাইয়া যদি তুমি জীবিত করতে পারো, তাহলে তোমার কথা আমি আমরা মানব।
তুমি যদি আমাদেরকে যদি আমাদেরকে যদি মাটি দিয়া পাখি বানাইয়া যদি তুমি জীবিত করতে পারো, তাহলে তোমার কথা আমি আমরা মানব।
আমার নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়া কয়, ঠিক আছে, যদি আমি পাখি মাটি দিয়ে পাখি বানাইয়া যদি সেটার মধ্যে জান দিতে পারি, সেটাকে যদি জীবিত করতে পারি, তাহলে কি তোমরা তাহলে কি তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করবা?
আমার নবী রাহমাতাল লিল আলামিন ডাক দিয়া কয়, ঠিক আছে, যদি আমি পাখি মাটি দিয়ে পাখি বানাইয়া যদি সেটার মধ্যে জান দিতে পারি, সেটাকে যদি জীবিত করতে পারি, তাহলে কি তোমরা তাহলে কি তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করবা?
হ্যাঁ করব।
হ্যাঁ করব।
ওই সময় আল্লাহর নবী কিছু মাটি হাতের মধ্যে নিয়া ওই মাটিকে কাদা করে আল্লাহর নবী মাটি দিয়ে একটা পাখি তৈরি করলেন।
ওই সময় আল্লাহর নবী কিছু মাটি হাতের মধ্যে নিয়া ওই মাটিকে কাদা করে আল্লাহর নবী মাটি দিয়ে একটা পাখি তৈরি করলেন।
তৈরি করে আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ, ও আমার মালিক, ও আমার প্রভু, তুমি যদি ঈসা নবীকে যদি এই ক্ষমতা যেতে দিতে পারো, আমি তো তোমার বন্ধু, আমি তো তোমার বন্ধু, তোমার প্রেমিক, তোমার আশেক।
তৈরি করে আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ, ও আমার মালিক, ও আমার প্রভু, তুমি যদি ঈসা নবীকে যদি এই ক্ষমতা যেতে দিতে পারো, আমি তো তোমার বন্ধু, আমি তো তোমার বন্ধু, তোমার প্রেমিক, তোমার আশেক।
ও আল্লাহ, ঈসা নবী যদি একটা ফাঁকি একটা মাটি দিয়ে পাখি বানাইয়া যদি উড়াইতে পারে, যদি জীবিত করতে পারে, তুমি যদি তাকে ক্ষমতা দিয়ে দাও, আমি যদি তোমার বন্ধু হয়ে থাকি, তাহলে আজকে আমাকে আমি একটা পাখি বানাইলাম, এই পাখির মধ্যে জান দিয়ে তুমি এই মুহূর্তে তাদের সামনে উড়া উড়াইয়া দাও।
ও আল্লাহ, ঈসা নবী যদি একটা পাখি একটা মাটি দিয়ে পাখি বানাইয়া যদি উড়াইতে পারে, যদি জীবিত করতে পারে, তুমি যদি তাকে ক্ষমতা দিয়ে দাও, আমি যদি তোমার বন্ধু হয়ে থাকি, তাহলে আজকে আমাকে আমি একটা পাখি বানাইলাম, এই পাখির মধ্যে জান দিয়ে তুমি এই মুহূর্তে তাদের সামনে উড়া উড়াইয়া দাও।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আল্লাহর কাছে দুটি হাত তুলে ডাক দিয়ে কাঁদলেন, আল্লাহর কাছে মোনাজাত করলেন।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন আল্লাহর কাছে দুটি হাত তুলে ডাক দিয়ে কাঁদলেন, আল্লাহর কাছে মোনাজাত করলেন।
আল্লাহর কাছে মোনাজাত করার পর আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ওই তৈরিকৃত পাখিটির মধ্যে যখন ফু দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে পাখিটা জীবিত হয়ে গেল।
আল্লাহর কাছে মোনাজাত করার পর আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন ওই তৈরিকৃত পাখিটির মধ্যে যখন ফু দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে পাখিটা জীবিত হয়ে গেল।
জীবিত হইয়া ওই পাখিটা উড়ে গেল।
জীবিত হইয়া ওই পাখিটা উড়ে গেল।
দূরে বলি সুবহানাল্লাহ।
জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের এই মুজিজা দেখে ওই সময় অনেক খ্রিস্টানগুলা আল্লাহর নবীর কাছে মুসলমান হয়ে গেল।
আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের এই মুজিজা দেখে ওই সময় অনেক খ্রিস্টানগুলা আল্লাহর নবীর কাছে মুসলমান হয়ে গেল।
খ্রিস্টানগুলা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বুঝতে পেরেছি আমরা ভুল করেছি, অন্যায় করেছি, এই মুহূর্তে আমাদেরকে কালেমা পড়ে মুসলমান বানায় দেন।
খ্রিস্টানগুলা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, বুঝতে পেরেছি আমরা ভুল করেছি, অন্যায় করেছি, এই মুহূর্তে আমাদেরকে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহর নবী কালেমা পড়ে দিলেন, সঙ্গে সঙ্গে শত শত খ্রিস্টানরা মুসলমান হয়ে গেল।
আল্লাহর নবী কালেমা পড়ে দিলেন, সঙ্গে সঙ্গে শত শত খ্রিস্টানরা মুসলমান হয়ে গেল।
তাহলে আমার নবী রহমাতাল্লিল আলামিনের মুজিজা, আমার নবীও জীবিত পাখি থেকে, জীবিত মাটির দ্বারা, মাটি দিয়ে তৈরিকৃত পাখি থেকে আল্লাহর নবী রহমাতাল্লিল আলামিন আল্লাহর কাছে যখন দোয়া করে, যখন মাটিতে ফু দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জীবিত পাখি তৈরি করে দিলেন।
তাহলে আমার নবী রহমাতাল লিল আলামিনের মুজিজা, আমার নবীও জীবিত পাখি থেকে জীবিত মাটির দ্বারা, মাটি দিয়ে তৈরিকৃত পাখি থেকে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন আল্লাহর কাছে যখন দোয়া করে, যখন মাটিতে ফু দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জীবিত পাখি তৈরি করে দিলেন।
এই পাখিটা উড়ে গেল, খ্রিস্টানগুলো আল্লাহর নবীর কাছে।
এই পাখিটা উড়ে গেল, খ্রিস্টানগুলো আল্লাহর